আজ কুমড়ো ফুলের এমন একটা নতুন রেসিপি শেয়ার করব যেটা আমার মনে হয় আগে কেউ কখনো হয়তো খেয়ে দেখেননি। আর এই পুরো ফুল ভিডিওটা দেখার পর আপনারা যদি বাড়িতে এই রেসিপিটা ঠিক একইভাবে বানিয়ে দেখেন, তাহলে আমি কথা দিয়ে বলতে পারি আজ পর্যন্ত আপনারা যতগুলো কুমড়ো ফুলের রেসিপি ট্রাই করেছেন এটা আমার মনে হয় সবার থেকে সেরা হবে, কারণ এরকম ধরনের রেসিপি আগে হয়তো আপনারা কখনোই দেখেননি। আমার চ্যানেলে কিন্তু আমি প্রথমবার এই রেসিপিটা বানাচ্ছি। চলুন রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে নিই যে কুমড়ো ফুলের কী নতুন রেসিপি আমি আপনাদেরকে আজকে শেয়ার করব। তো এটা দেখতে পাচ্ছেন আমার বাড়িতে কিন্তু কুমড়ো ফুলের গাছ হয়েছে আর প্রচুর কুমড়ো ফুল ধরে রয়েছে। তবে প্রথম দিকে স্ত্রী কুমড়ো ফুলই বেশিরভাগ ফুটতো, পুরুষ কুমড়ো ফুল কিন্তু সেরকম ফুটতো না। আর এখন পরপর কয়েকদিন কিন্তু পুরুষ ফুল ফুটতে দেখে আমি একটা দুটো করে তুলে কিন্তু ফ্রিজে রেখে দিতাম। এতে কি হতো, ফুলগুলোও ভালো থাকতো আর আমার কিন্তু ফুলগুলো জড়ো হয়ে যেত রেসিপিটা বানানোর জন্য। আজকে যেমন আমি দুটো পুরুষ ফুল পেয়েছি, ভাবলাম আজকে রেসিপিটা আমার কিন্তু বানানো হয়ে যাবে। তো এই দুটো কুমড়ো ফুল আমি তুলে নিলাম আর ভিতরে যে এই অংশটা আছে একদম ছোট্ট ফুলের মতো, ভিতরটা আমি বাদ দিয়ে দিলাম, কারণ এর মধ্যেই কিন্তু পোকামাকড় থাকে। এবার একটা প্লেটের মধ্যে যত ফুল ছিল সবগুলোই নিয়ে নিলাম। ফুলগুলো বেছে দেখিয়ে দিতে হবে এই রেসিপিটার জন্য আপনাদেরকে কীভাবে ফুলটা বেছে নিতে হবে। ভিতরে যে অংশটা আছে ওটাকে আমি বের করে নিলাম আর চেক করে নিতে হবে ভিতরে কোনো পোকা টোকা আছে কিনা। এবার বাইরে দেখুন এই যেরকম লম্বা লম্বা বেরিয়ে আছে ডাঁটগুলো, ওগুলোকে আলাদা করে দিলাম। এবার একটা বোলের মধ্যে ভালো জল নিতে হবে আর জলের মধ্যে এই ফুলগুলোকে একটু ভিজতে দিতে হবে, যাতে যদি কোনো ধুলো বা কিছু লেগে থাকে তাহলে সব কিছুই কিন্তু এই জলে বেরিয়ে যাবে। এবার ভালো করে এই ফুলগুলোকে জলে হালকা হাতে ধুয়ে নিতে হবে, না হলে কিন্তু ফুলগুলো একটু ছিঁড়ে যেতে পারে। তো এই যে দেখুন হালকা হাতে কিন্তু আমি ফুলগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে এই স্ট্রেনারের ওপরে রেখে দিচ্ছি, যাতে যেটুকু এক্সট্রা জল আছে ওগুলো কিন্তু ঝরে যাবে। তো জলগুলো আমি ঝরতে দিয়ে দিচ্ছি। আর অন্যদিকে একটু ধনে পাতা লাগবে, সেটাও আমি এখানে কুচিয়ে দিচ্ছি। ধনে পাতাটা আপনারা চাইলে নাও দিতে পারেন, এটা অপশনাল, বাট যদি দেন তাহলে টেস্টটা কিন্তু ভালো আসবে। আর দিয়ে দেবো এখানে একটা কাঁচা লঙ্কা, এটাও এরকম কুচিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই রেসিপির মধ্যে পেঁয়াজ কুচিও অ্যাড করতে পারেন, কিন্তু আমি পেঁয়াজ কুচিটা দিলাম না, ওটা দিলে একটু হেভি হয়ে যাবে, তাই ওটাকে আমি স্কিপ করলাম। এবার একটা প্লেট নিয়ে নিচ্ছি, এর মধ্যে কিছুটা পনির গ্রেট করে নিতে হবে। এই পনিরটা আমি বাড়িতেই বানিয়ে রেখেছিলাম, তো এটাকে এখন গ্রেট করে দিচ্ছি। এই পনিরটা 100 গ্রামেরও কম ছিল, তো এটাকে পুরো গ্রেট করে নেওয়ার পর আমুলের একটা আমি চিজ নিয়েছি, চিজ কিউব, এটাকে এখন এই গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব।
এই কুমড়ো ফুলের রেসিপিটায় কিন্তু পনির আর চিজটা মাস্ট দিতেই হবে, এটাতেই কিন্তু আসল টেস্টটা পাওয়া যাবে। যেহেতু আমি আগেই বলেছি এই রেসিপিটা আপনারা কেউ হয়তো কখনো আগে ট্রাই করে দেখেননি, তাই এই রেসিপিতে এই চিজ আর পনিরটা কিন্তু একেবারে মাস্ট দিতেই হবে। এবার দিয়ে দিতে হবে স্বাদ মতো গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো নুন, আর দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ অরিগ্যানো। ভালো করে একটা চামচ দিয়ে আমি এটাকে মিক্স করে নিচ্ছি হালকা হাতে। আপনারা চাইলে এখানে চিলি ফ্লেক্সও অ্যাড করতে পারেন, কিন্তু আমার যেহেতু বাচ্চা এটা টেস্ট করবে তাই আমি কিন্তু চিলি ফ্লেক্স দিলাম না। এবার দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা ধনেপাতা আর লঙ্কা। সব কিছুই ভালো করে কিন্তু হালকা হাতে এবারে আমি এটাকে মিক্স করে নেব। খুব বেশি কিন্তু চটকে চটকে মিক্স করার কোনো প্রয়োজনই নেই, হালকা হাতে মিক্স করে এবারে যে ফুলগুলো আগে থেকে আমি জল ঝরিয়ে রেখেছিলাম, ফুলের ঠিক মাঝখানে এরকমভাবে পুরটাকে ভরতে হবে। বেশ অনেকটা ভর্তি করে কিন্তু পুরটা ভরছি, কারণ ভর্তি করে পুর ভরলে এই পকোড়াগুলো খেতেও বেশ মজা লাগে। আর ওপরের যে ফুলের পাপড়িটা রয়েছে সেটাকে হালকা হাতে চেপে ধরলে কিন্তু পুরো ফুলটাই সিল হয়ে যাবে আর এই পুরটা বেরিয়ে যাওয়ার কোনো ভয়ও থাকবে না, যেহেতু ফুলটা হালকা ভিজে রয়েছে। বাকিগুলো কিন্তু ঠিক একইভাবেই করে নিতে হবে। তো সব ফুলগুলোই যখন রেডি হয়ে যাবে তখন কিন্তু আমি কি করব, কড়াইয়ে তেলটা বসিয়ে দেব গরম করার জন্য। কুমড়ো ফুলের এই নতুন রেসিপিটার কি নাম দেব ভেবে পাচ্ছিলাম না, যদিও একটা নাম ঠিক করেছি, এটার নাম ভেবেছি চিজ স্টাফড কুমড়ো ফুলের পকোড়া। আপনারা একটু ভেবে বলবেন যে নামটা আদৌ একটু ঠিক রাখা হয়েছে কিনা, বা আপনারা সাজেস্ট করে দেবেন নামটা কি রাখলে ভালো হয়। এবারে দেখুন আমি তেলটাও গরম করতে বসিয়ে দিলাম। তেলটা কিন্তু আমি এখানে সাদা তেল ব্যবহার করছি, আপনারা আপনাদের পছন্দ মতো তেল ব্যবহার করে নেবেন। এদিকে সব ফুলগুলো আমার পুর ভরা রেডি হয়ে গেছে। একটা বোলের মধ্যে নিয়ে নেব বড় চামচে 2 চামচ বেসন, 1 চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দেব স্বাদ মতো নুন, খুবই সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর খুবই সামান্য পরিমাণের হলুদ গুঁড়ো। সামান্য পরিমাণ জল দিয়ে কিন্তু একটা পাতলা ব্যাটার আমি এখানে তৈরি করে নিচ্ছি, ঘন ব্যাটারের কোনো প্রয়োজনই নেই। এবার দেখুন একটা করে ফুল নিতে হবে, এই ব্যাটারে ডিপ করে নিতে হবে। আর ডিপ করার পরেই কিন্তু গরম কড়াইয়ে, মানে কড়াইয়ে গরম তেলে ছেড়ে দিতে হবে। এই সময় ফ্লেমটা কিন্তু আমি হাইতেই রেখেছি, মিডিয়ামে করার কোনো দরকারই নেই, কারণ এই ফুলটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তবে খেয়াল রাখতে হবে যাতে এই ফুলগুলো পুড়ে না যায়। তেলে ছাড়ার পর একটু পরেই কিন্তু এটাকে উল্টে দিয়ে আবারও ভালো করে ভেজে নিতে হবে। ঠিক এভাবেই বারবার কিন্তু খুন্তির সাহায্যে এদিক ওদিক করে, মানে এপিট ওপিট করে কিন্তু এটাকে ভেজে তুলে নিতে হবে। আর দেখুন এটা কিন্তু খুব ভালোভাবে বেশ একটু গোল্ডেন গোল্ডেন কালারও চলে এসছে আর পকোড়াগুলো কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। এবার গরম গরম এটাকে কিন্তু সার্ভ করতে হবে। গরম গরম খেলে এটার মজাটাই আলাদা পাওয়া যাবে। এবার আমি আওয়াজটা শুনিয়ে দেখিয়ে দিই আপনাদেরকে যে বাইরে থেকে এটা কতটা মুচমুচে হয়েছে।
আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পারলেন যে এটা কতটা মুচমুচে হয়েছে বাইরে থেকে, আর ভিতরটা দেখে মনে হচ্ছে না কি জুসি হয়েছে, পনির আর চিজে একদম ভরপুর। কি রেসিপিটা দেখে লোভ লাগছে তো? তাহলে দেরি কেন, বাজার থেকে কালি কুমড়োর ফুল আনিয়ে বানিয়ে ফেলুন। আর আমায় কমেন্ট করে জানাতে ভুলবেন না রেসিপিটা কেমন হয়েছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করতেও ভুলবেন না। আর যারা যারা নতুন আছেন প্লিজ আমার পাশে থেকে কিন্তু আমায় সাপোর্ট করতেও একদমই ভুলবেন না। আজকের জন্য আমি বিদায় নিলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।